হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে এই ভিডিওগুলো অনেক দিন আগের করা, সো এখন ভাবলাম যে আস্তে আস্তে একটু শেয়ার করে ফেলি প্রতিটা ভিডিওই। তো এটা হচ্ছে এম এন এ সিক্রেটের একটা হেয়ার মাস্ক। এটা হচ্ছে আমি বেশ কিছুদিন ধরে ইউজ করছি। এই হেয়ার মাস্কটা অনেক বেশি ভালো। আর আমি অল টাইম মুনস গ্যালারি থেকেই এখন প্রোডাক্টগুলো আবার কেনা শুরু করেছি, কজ মুনস গ্যালারির প্রোডাক্টগুলো অনেক ভালো হচ্ছে, ইদানিং আমাকে অনেক স্যুট করছে। তো এটা আমি প্রিপেয়ার করে নিচ্ছিলাম। এর মধ্যে টক দই, লেবুর রস আর নিম পাতার পানি দিয়ে আমি হচ্ছে এটাকে প্রিপেয়ার করে রেখে দিয়েছি। এটা দুই ঘন্টা রেখে দেওয়ার পর দেন হচ্ছে মাথায় নিতে হয়। আর ওইটা প্রিপেয়ার করে রেখে আমি ব্যাগটা গুছিয়ে রাখলাম, কজ ওই দিন হচ্ছে আমরা বাড়ি যাব। আমি শ্বশুরবাড়ি যাচ্ছিলাম, এইবার অনেক দিন পর গিয়েছি, সো ভালোই লাগছিল। তো ব্যাগপত্র গুছিয়ে আমার একটা কাজ ছিল সকালের দিকে, সো ওই কাজটা শেষ করে ফেললাম। তারপর দুপুরের দিকে চলে গেলাম কোয়ার্টারে আম্মুর বাসায়, কজ আম্মুর ওখান থেকেই খাওয়া দাওয়াটা করে নিব। তো গিয়ে হচ্ছে কেক খাচ্ছিলাম, দেন হচ্ছে মিষ্টিও খেলাম, তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। যেহেতু হচ্ছে সকালে কাজ ছিল, সো আমার বাসায় কোনো রান্নাবান্না করা হয়নি। আর আম্মুই বলেছিল যে আজকে যেহেতু জার্নি করবা, সো আমার এখান থেকে খাওয়া দাওয়া করে যাও, আর বাসায় রান্নাবান্না করার ঝামেলা করার দরকার নেই। তো এই জন্যই বেসিক্যালি যাওয়া। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে আম্মুদের থেকে বিদায় নিয়ে চলে আসলাম বাসায়। দেন এখান থেকে ব্যাগপত্র নিয়ে কাউন্টারে চলে গেলাম, কজ হাতে টাইমও ছিল না। তো এই তো আমরা বাসে উঠেও গিয়েছি, তো বাস ছেড়েও দিয়েছে। দেন গিয়ে হচ্ছে অলংকারের ওখানে একটু বাস দাঁড়িয়েছিল, তো ওখান থেকে আমরা হচ্ছে পেয়ারা মাখা নিয়েছিলাম। তো ওইটাই খেতে খেতে যাচ্ছিলাম, কজ জার্নিতে আসলে দেখা যায় যে এটা ওটা খাওয়াই হয়, আর দুইজন মিলে শুধু গল্প করা হয়, বাইরের প্রকৃতি দেখা হয়। আর জার্নিতে কিছু আসলে না চিবালে না আমার কেমন জানি একটা লাগে, মনে হয় যেন জার্নিটা ঠিকঠাক মতন হচ্ছে না। তো ভালোই লাগছিল আর কি, ওইটা খেতে খেতে যাচ্ছিলাম। আর বাইরের আবহাওয়াটাও ওই দিন অনেক বেশি ভালো ছিল, মাঝে মাঝে ঝিরিঝিরি একটু বৃষ্টিও হচ্ছিল। আর আকাশটা কি যে সুন্দর লাগছিল। তো যেতে যেতে আমি শুধু আকাশের ভিডিও করছিলাম কিছুক্ষণ পর পর। তো এই তো দেন আকাশ দেখতে দেখতে আবারও খেতে ইচ্ছে করলো, তো মিস্টার টুইস্ট খাওয়া শুরু করলাম এই চিপসটা। তারপরে আমি আর কোনো ফুটেজ নেইনি। এটা ছিল হচ্ছে কুমিল্লাতে যখন বাসের ব্রেক ছিল বিশ মিনিটের, তো আমরা নেমে একটু ফ্রেশ হয়ে কফি নিয়ে নিলাম। দেন একটু হাঁটাহাঁটি করছিলাম আর একটু ভিডিও করছিলাম চারপাশটা, বেশ ভালোই লাগছিল।
আর আরও একটা শর্মা নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। শর্মাটা কিন্তু অনেক বেশি মজা ছিল। তারপর তো আমি ঘুমিয়ে গিয়েছিলাম। <laughs> তারপরে এটা হচ্ছে একদম ভোরের দিকে সিরাজগঞ্জে যখন ব্রেক হয় তখন। দেন ওখান থেকে আবার ছেড়ে আমরা কিন্তু বাড়িতে অলরেডি পৌঁছেও গিয়েছি, মানে আমরা যেখানে নামি ওইখানে আমাদেরকে নামিয়ে দেওয়া হয়েছিল। তো যেহেতু তখন অন্ধকার ছিল, সো কিছুই পাচ্ছিলাম না। অনেকক্ষণ পরে আমরা একটা ভ্যান নিয়ে নিই। তো এই তো দেন হচ্ছে বাড়িতে চলেও আসি, তো রেস্ট করছিলাম। তো এই আর কি ছিল জার্নির একটা vlog. So thanks for watching. আল্লাহ হাফিজ।